Welcome দর্শক, আজকে আমার নতুন একটা ভিডিওতে সবাইকেও welcome জানাচ্ছি। আজকে চলে আসলাম এক বছর থেকে দেড় বছরই বাচ্চাদের জন্য সারা দিনের ডেইলি রুটিন। এক বছরের বাচ্চা কিন্তু ফ্যামিলি ফুড খাবে, অর্থাৎ বাসায় তৈরি বড়দের জন্য যে খাবার তৈরি করা হয় সেই খাবারগুলো খেতে পারে। তাই বাচ্চাদের খাবার রেডি করেছি, সঙ্গে বড়দের খাবারও তাদের সঙ্গে দিয়েছি। এতে করে কি হবে, বাসায় তৈরি খাবারগুলো খেতে তারা অভ্যস্ত হবে এবং খুব সহজেই সবার সঙ্গে খাবার খেতে পারবে। তাই চলে আসলাম সকালের খাবারে। এখন বাচ্চাদের জন্য সকালের খাবারটা আমি বানাচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচের মতো ঘি। ঘিটা একটু গরম করে নিয়ে তারপরে দিয়ে দিব এক চামচ পরিমাণে ডালিয়া। এখানে আমার মেয়ে যতটা পরিমাণে খাবে ততটা পরিমাণে আমি নিয়েছি, তোমরা বাচ্চাদের পরিমাণ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারো। আর ডালিয়ার পায়েসটা রান্না করার জন্য আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এই ডালিয়ার পায়েসটা রান্না করার জন্য অবশ্যই দুধ দিতে হবে, আর দুধ দিয়ে রান্নাটা করলে খুব সুন্দর হবে খেতে। যেহেতু ডালিয়াটা সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই কারণে আমি এখানে আবার পানি দিয়ে দিলাম, যেহেতু অনেকটা টাইম লাগবে, শুধু দুধ দিয়ে এটা সেদ্ধ হবে না, সেই কারণে পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে একটা তেজপাতা আর একটা ছোটো এলাচ দিয়ে দিলাম, হালকা একটু ফ্লেভারের জন্য। এরপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম মিশ্রি। বাচ্চাদের খাবার কখনোই চিনি দিয়ে রান্না করবেন না, বাচ্চাদের খাবার সবসময় চেষ্টা করবেন মিশ্রি অথবা লাল চিনি অথবা খেজুরের গুঁড়ো দিতে পারেন। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। এরপর আমি এটাকে অনবরত নাড়াচাড়া করে ডালিয়াটাকে সেদ্ধ করে নিয়েছি, আর এই রকম ঘনত্বে আমি ডালিয়ার পায়েসটা নামিয়ে নিচ্ছি। এখানে আমি বাদামের গুঁড়ো দিয়ে থাকি কিংবা গ্রেট করে বাদামও দিয়ে থাকি, কিন্তু আজকে কিছুই দিলাম না, যেহেতু আমার বাসায় বাদামের গুঁড়োটা শেষ হয়ে গেছে, সেই কারণে আমি আর বাদাম গুঁড়োটা দিতে পারলাম না। তোমাদের বাড়িতে বাদাম গুঁড়োটা থাকলে অবশ্যই এইখানে ডালিয়ার পায়েসে বাদাম গুঁড়োটা অ্যাড করবে, তাহলে খেতেও ভালো লাগবে এবং বাচ্চারা অনেক পুষ্টিগুণ পেয়ে থাকবে। অল্প খাবারে বেশি পুষ্টি দেওয়ার চেষ্টা করি বাচ্চাদেরকে, সেই কারণে এখানে বাদাম গুঁড়োটা অ্যাড করলে ডালিয়ার পায়েসের সঙ্গে বাদাম গুঁড়োটা খেতে পারবে এই বাচ্চারা, কিন্তু অল্প খাবারে অনেক পুষ্টি পেয়ে যাবে। তো সকালবেলা আমি এই ডালিয়ার পায়েসটা আমার মেয়েকে দিয়েছি। ও কিন্তু ডালিয়ার পায়েস খেতে খুবই পছন্দ করে, যখনই ওর জন্য ডালিয়ার পায়েস রান্না করবো সবটাই ও খেয়ে নেয়। তো এই গেল সকালের খাবার। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন চলে আসলাম দুপুরের খাবারে। দুপুরের খাবারে বাচ্চাদের জন্য আমি রেখেছি বাসায় তৈরি যে মুরগির মাংস রান্না করেছি, আজকে দেশি মুরগি রান্না করেছি বাড়িতে, সেই মাংসটাই বাচ্চাকে দিয়ে দিয়েছি। বাচ্চার জন্য এই বাড়ির তৈরি খাবারটাই দিয়েছি, শুধু বাড়ির তৈরি রান্নাটার মধ্যে একটু ঝাল কম দিয়েছি।
এই তো বাচ্চা দুপুরের খাবার রেডি। মুরগির মাংস এক পিস আলু দিয়েছি, এটাই আজকে আমার মেয়েকে আমি দুপুরবেলা খাইয়েছিলাম। এভাবে খাবার দিলে বাচ্চারা কিন্তু বাড়ির তৈরি খাবারগুলো খেতে অভ্যস্ত হবে, সঙ্গে বাচ্চাদের জন্য আলাদা খাবার বানালেও তারা খেতে পারবে। এখন চলে আসলাম রাত্রের খাবারে। রাতে আমি ওর জন্য করেছি রুটি। নর্মালি যেভাবে আমরা রুটি বানাই সেরকমভাবে আমি রুটিটা করে নিয়েছি। আর রুটিটাকে এখন হালকা একটু ভেজে নেব। বাচ্চাদের খাবার খুব বেশি ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিয়েছি। আর এই রুটিটা আমি বাচ্চাদেরকে সার্ভ করব। এক কাপ দুধ আর দেব খেজুরের গুড়। বাচ্চাকে যেহেতু ভিন্নতা আনতে হবে বাচ্চার খাবারে, সেই কারণে এখানে খেজুরের গুড় দিয়েছি আর দিয়েছি দুধ। এই দুধের মধ্যেও চাইলে এক চামচ বাদাম গুঁড়ো দিতে পারো। যেহেতু আমার কাছে বাদাম গুঁড়োটা অ্যাভেলেবেল ছিল না, সেই কারণে বাদাম গুঁড়োটা আমি দিতে পারলাম না। তো এই দুধের মধ্যে রুটিটা চুবিয়ে একটুখানি দুধ রুটিটাকে নরম করবে, সঙ্গে মিষ্টি হওয়ার জন্য খেজুরের গুঁড়ো একটু মেখে নিয়ে বাচ্চাকে খাইয়ে দিতে পারো। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও, এখানেই শেষ করছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো।